হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসে গেছি রাওয়াল রাধারানীর মন্দিরে। চলো তোমাদেরকে আজকে রাওয়ালের রাধারানীর মন্দিরটা দর্শন করিয়ে দিই। রাওয়াল হলো উত্তরপ্রদেশের মথুরা জেলার একটি গ্রাম, যা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী রাধারানীর জন্মস্থান হিসাবে পরিচিত। তোমরাও শ্রীকৃষ্ণ আর শ্রী রাধারানীর দর্শন করে আশীর্বাদ নিয়ে নাও। প্রভু যেন সবাইকে সুস্থ রাখে আর ভালো রাখে। সারা বিশ্ব থেকে ভক্তরা শ্রী রাধারানীর আশীর্বাদ পেতে এবং রাধারানীর সাথে সংযোগ স্থাপন করতে রাওয়ালে আসেন। রাওয়ালের প্রতিটি কোণই যেন মনে হয় শ্রী রাধারানীর উপস্থিতির সাথে প্রতিধ্বনিত হয়, যা এটিকে সকলের জন্য আধ্যাত্মিকতাভাবে উন্নত করার গন্তব্যস্থলেও পরিণত করে। রাওয়াল ধাম ঘুরে আমরা চলে আসলাম নন্দগাঁওতে, আর পুজো দেওয়ার জন্য আমরা কিছু সামগ্রী সংগ্রহ করে নিলাম। এই দেখো তোমাদের সামনে যে বড় মহলটা দেখতে পাচ্ছ, এটা হলো শ্রী নন্দমহল কৃষ্ণা বলরাম মন্দির। চলো আমরা ভিতরে গিয়ে একটু পুরোটা দর্শন করে নিই। শ্রীকৃষ্ণের বাল্যকালের রচিত লীলাগুলি এখানে প্রদর্শন করে রাখা হয়েছে। এই যে পুতিনা রাক্ষসী, যে কিনা বিষাক্ত দুধ খাওয়ানোর মাধ্যমে শ্রীকৃষ্ণকে হত্যা করতে চেয়েছিলেন, কৃষ্ণ তার স্তন্যপান করে পুতনাকে পরাজিত করেন, তাই এটি কৃষ্ণের পুতনা বধ নামে পরিচিত। আর পাশেই রয়েছে শ্রী বলরামজিরও মন্দির। এখন আমরা এসে গেছি নন্দমহলে। নন্দমহল বলতে কিন্তু সাধারণত ভগবান শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজের বাড়িকে বোঝায়, যা বৃন্দাবনের নন্দগাঁওতে অবস্থিত। কংসের হাত থেকে কৃষ্ণকে রক্ষা করার জন্য তার বাবা এই নন্দমহলে কৃষ্ণকে নিয়ে এসেছিলেন। তার শৈশবের বেশিরভাগ সময় কিন্তু এইখানেই কেটেছিলেন। এই যে সামনে মোটা মোটা খাম্বাগুলো দেখছো, এগুলো কিন্তু এখানে মোট চুরাশিটা রয়েছে, তাই এই জায়গাটাকে চুরাশি খাম্বাও বলা হয়ে থাকে। এই চুরাশি খাম্বার মধ্যেই তার মা যশোদা কিন্তু তার ননির হাঁড়িগুলোকে বেঁধে রাখতেন। শ্রীকৃষ্ণ গোমাতাকে চড়িয়ে এসে এই বটবৃক্ষের নিচে বসেই কিন্তু মাখন খেতেন।
এখন আমরা এসে গেছি ব্রহ্মাণ্ড ঘাট, যা গোকুলের যমুনা নদীর তীরে অবস্থিত একটি পবিত্র স্থান। এটি ভগবান কৃষ্ণ এবং তার মায়ের মধ্যেকার গভীর প্রেমের স্মারক হিসেবে পরিচিত, কারণ এখানে শ্রীকৃষ্ণ একবার তার মায়ের সামনে তার মুখের ভিতর সমগ্র ব্রহ্মাণ্ডের দর্শন দিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। তাই এই জায়গাটার নাম ব্রহ্মাণ্ড ঘাট। রাধে রাধে
রাধে রাধে, জয় ব্রহ্মাণ্ড ঘাট কি জয়।
এখন আমরা এসে গেছি ব্রহ্মাণ্ড ঘাটের পাশেই চিন্তাহরণ ঘাট, যা যমুনা নদীর তীরেই অবস্থিত। এখানে চিন্তাহরণ মহাদেবের মন্দির রয়েছে, যা ভগবান শিবকে উৎসর্গ করা, যিনি চিন্তাহরণ নামে পরিচিত, অর্থাৎ উদ্বেগ দূরকারী বা চিন্তার অবসানকারী। ভগবান শিব স্বয়ং এই স্থানকে আশীর্বাদ করতে এখানে আবির্ভূত হয়েছিলেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
যখন মা যশোদা কৃষ্ণের মুখে সমগ্র বিশ্ব দেখেছিলেন, তখন তিনি এই চিন্তাহরণ মহাদেবের মন্দিরে কৃষ্ণের সুরক্ষার জন্য প্রার্থনা করেছিলেন। চিন্তাহরণ শব্দের অর্থ হল উদ্বেগ দূর করা, অর্থাৎ বিশ্বাস করা হয় যে এই মন্দিরে যেই ভক্তরা আসেন তাদের উদ্বেগ ও দুশ্চিন্তা দূর করে দেন স্বয়ং মহাদেব। আজকে ছিল শুভ দশমী, তাই দেখো মা দুর্গাকে যমুনা নদীর তীরে ভাসান দেওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস আর লাইক করবে। আর তোমরা কারা কারা বৃন্দাবনে গোকুলে এসে এই জায়গাগুলো ঘুরেছিলে তারাও অবশ্য জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।